বিসমিল্লাহির রহমানির রহিম। পরিচিত হন হাইব্রিড কালো মিষ্টি কুমড়া ব্ল্যাক উড 721-এর সাথে। মিষ্টি কুমড়ার ভিতরের মাংস হলুদ কমলা বর্ণের, খেতে মিষ্টি ও আঠালো এবং প্রচুর ফলনশীল। বছর জুড়ে চাষ করা যায়, বিশেষ করে জুলাই থেকে অক্টোবর। 60 থেকে 70 দিনে কাঁচা এবং 80 থেকে 90 দিনে পাকা অবস্থায় বাজারজাত করা যায়। প্রতিটি কুমড়া 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ওজনের হয়। ব্ল্যাক উড 721 বর্ষা সহনশীল, প্রচুর ফলন এবং স্বাদে অসাধারণ। তাই আর দেরি কিসের? আজই সবথেকে ভালো বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। মোবাইল 01711991767।